আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ক্লাস করব। আজকে আমরা শিখব ডাবল ক্রোশেট। তো গত ক্লাসে হাফ ডাবল ক্রোশেট শিখেছি, আজকে ডাবল ক্রোশেট শিখব। এবং কষি কাটার কাজের মধ্যে সবচেয়ে ইউজ হয় কিন্তু এই ডাবল ক্রোশেট, সুতরাং এটা একটু মনোযোগ দিয়ে শিখবেন। তো প্রথমে একটা নট করে নিলাম। এবার আমি একে একে বারোটি চেইন করে নিব। আপনারা নিশ্চয়ই চেইন করা শিখে গেছেন। তো প্রত্যেকটি চেইন যেন সমান হয় সেদিকে খেয়াল রেখে আমি একে একে বারোটি চেইন করে নিচ্ছি। প্রতিটি ক্লাস একটু মনোযোগ দিয়ে শিখবেন, একবার শিখে গেলেই তো হলো সারা জীবনের জন্য, সুতরাং শেখাটা একটু জরুরি। আচ্ছা, এই যে আমার বারোটি চেইন আমি করে নিলাম। এবার প্রথম দুটো চেইন আমি বাদ দিয়ে কাজ শুরু করব। একটু মনোযোগ দিয়ে দেখেন, সুতার গায়ে সুইয়ের গায়ে আমি সুতাটাকে এভাবে পেঁচালাম। এবার তিন নম্বর যে চেইনটা, প্রথম দুটো চেইন বাদ দিব। এবার তিন নাম্বার চেইন থেকে আমরা কাজ শুরু করছি। তো হুকটাকে কিন্তু দেখেন সুতার সাহায্যে এই যে এভাবে পেঁচিয়ে নিব সুতায়। এবার তিন নাম্বার চেইনের মধ্যে সুইটাকে ইন করলাম, তারপর সুতাটাকে এভাবে পেঁচিয়ে নিয়ে আসলাম। এখন হলো কি তিনটা লুপ, খেয়াল করেছেন? এবার আমাদের হুকের গায়ে তিনটা লুপ, প্রথম দুটো লুপ এভাবে ছেড়ে দিব। হ্যাঁ, সুতোটাকে এরকম করে পেঁচিয়ে প্রথম দুটো লুপ ছেড়ে দিয়ে পরের বার আবার দুটো লুপ ছেড়ে দিব। আমি আরও ভালো করে বলছি, এই যে শুয়ের গায়ে সুতোটাকে এরকম করে পেঁচালাম, পরের চেইনে চলে গেলাম, ইন করে দিলাম চেইনটা, সুইটাকে, আবার সুতাটাকে পেঁচিয়ে চেইনের ভিতর থেকে নিয়ে আসলাম। এখন হুকের গায়ে তিনটি লুপ হলো। এভাবে সুতা পেঁচিয়ে প্রথম দুটো লুপ ছেড়ে দিব, থাকবে আবার দুটো লুপ। এবার আবার সুতাটাকে পেঁচিয়ে বাকি দুটো লুপ ছেড়ে দিব। এই যে হয়ে গেল ডাবল ক্রোশেট। মূলত এটাই ডাবল ক্রোশেট। আবার আমি বিস্তারিত বলছি। এই যে দেখেন, পরের চেনের মধ্যে ঢুকিয়ে দিলাম সুইটাকে, সুতা পেঁচিয়ে ভেতর থেকে নিয়ে আসলাম। প্রতিবার খেয়াল রাখতে হবে যেন তিনটা লুপ থাকে। হ্যাঁ, তিনটা লুপ। এবার দুটো লুপকে ছেড়ে দিচ্ছি সুতা পেঁচিয়ে, থাকবে আরও দুটো লুপ। এবার আবার বাকি দুটো লুপ ছেড়ে দিব। তো এইভাবেই ডাবল ক্রোশেটটাকে করে নিতে হবে। আপনারা এটা একটু বেশি ভালো মনোযোগ দিয়ে শিখবেন, কারণ কষি কাটায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই ডাবল ক্রোশেট কাজটাই। আর ফিঙ্গারগুলো আমি কোথায় কোনটা রেখেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ফিঙ্গার রাখার উপরেও কিন্তু সেলাই অনেকটা সুন্দর নির্ভর করে যে আপনার সেলাইটা কত ভালো পারফেক্ট হবে, সেটা কিন্তু ফিঙ্গার যথাস্থানে রাখার ক্ষেত্রেও অনেকটা নির্ভর করে।
আবার আমি বলছি, পেঁচালাম সুতাটাকে, চেনের ভেতর থেকে ইন করে নিয়ে আসলাম। হলো আমার সুতার গায়ে, সুইয়ের গায়ে তিনটা লুপ। তো দুইটা লুপকে প্রথমে ছেড়ে দিলাম, আবার পরের দুইটা লুপকে ছেড়ে দিব। প্রত্যেকবার কিন্তু হুকের গায়ে সুতাটাকে পেঁচিয়ে নিতে হবে। এই যে এরকম করে সুতা পেঁচিয়ে নিয়ে আসলাম, তিনটা লুপ ফেলে দিব, দুইটা লুপ থাকবে, দুইটা হু লুপ, এবার আবার দুইটা লুপ ফেলে দিব। তো একে একে এভাবেই আপনারা ডাবল ক্রোশেটটা প্রত্যেকটা চেনের মধ্যে করে নেবেন। আগের ক্লাসটা যদি ঠিকমতো করে থাকেন, অর্থাৎ হাফ ডাবল ক্রোশেটের কাজটা যদি ঠিকমতো করে থাকেন, তাহলে এটা আপনাদের জন্য কোনো ব্যাপারই হবে না, একদম পানির মতো করতে পারবেন। ব্যাপারটা হলো যে আগের ক্লাসটাকে একটু মনোযোগ দিয়ে করতে হবে। আগেরটা যদি ভালো পারেন তাহলে পরের ক্লাসটাও খুব সুন্দর মতো পারবেন। তো আমি একদম সর্বশেষ চেনের মধ্যে কাজ করছি, কোনো তাড়াহুড়া করা দরকার নেই, একদম স্মুথলি ধীরে ধীরে কাজ করবেন, সুতাটাকে ইজি রাখবেন। এই যে মূলত এটাই হচ্ছে ডাবল ক্রোশেট। তো একে একে আমার সবগুলো ডাবল ক্রোশেট আমি করে নিলাম। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারাও সুন্দর মতো করতে পারবেন। কোনো কাজই তো আসলে একদিনে হয় না, আমিও আজকে এখানে একদিনে আসিনি, আমার অনেক দিন সময় লেগেছে, প্র্যাকটিসের ব্যাপার, অনেক প্র্যাকটিস করতে হবে। তো আশা করি আপনারা সুন্দর মতো শিখে যাবেন। আল্লাহ হাফেজ।